সুপ্রিয় দর্শক, সামনে মেন রাস্তা থেকে মাত্র দুইটা প্লট পরে জমিসহ ১.৫ কাঠার একটা বাড়ি আপনাদেরকে দেখাবো এবং বাড়িটির ঠিক পাশে মসজিদ রয়েছে এবং বাড়িটির চতুর্দিক দিয়ে সীমানা প্রাচীর দেওয়া হয়েছে যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে কোনো প্রকার ঝামেলা না হয়। আর এখানে সিটি কর্পোরেশনের সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর মেন রাস্তা থেকে মাত্র দুইটা প্লট পরেই 6 ফিট রাস্তার পাশেই এই জায়গাটা অবস্থিত।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জমি সহ বাড়ি দেখাবো। এই ভিডিওর মধ্যে বলা থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, সামনে মেন রাস্তা থেকে মাত্র দুইটা প্লট পরে আজকে জায়গা বিক্রি হবে এবং জমিটির সাথে 6 ফিট প্রশস্ত রাস্তা রয়েছে, যে রাস্তাটা সামনে 20 ফিট রাস্তার সাথে মিলিত হবে মাত্র দুইটা বাড়ির ঠিক সামনে আর কি মেন রাস্তা। এবং এখানে সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। বাড়িটির চতুর্দিকে উঁচু করে সীমানা প্রাচীর দেওয়া রয়েছে যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। এটা হচ্ছে বাড়িটির গেট এবং বাড়িটির ঠিক পাশে মসজিদ রয়েছে। মসজিদ থাকার কারণে কিন্তু আপনারা খুব সহজেই নামাজ পড়তে পারবেন, একদম বাড়ির ঠিক পাশে মসজিদ। বাড়িটির ভিতরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন ১.৫ কাঠা আর কি পরিমাণ এই বাড়িটার জমির। এবং এখানে আপনার বেশ কয়েকটা রুম করা হয়েছে। সেমি পাকা বাড়ি, যারা সিটি কর্পোরেশনের মধ্যে সেমি পাকা বাড়ি চাচ্ছিলেন তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। এখানে পানির সুব্যবস্থা রয়েছে, বৈধ সাবমার্সিবল পাম্প বসানো রয়েছে এবং এখানে পানি এবং বিদ্যুতের সুব্যবস্থা পাবেন। এবং এই বাড়িটি ঠিক পেছনের দিকেই ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করা হচ্ছে। আপনারা আপাতত যদি টিন সেট ভাড়া দেন সেখান থেকে ভালো পরিমাণ ভাড়া পাবেন, অথবা যদি চান যে ফাউন্ডেশন দিয়ে এখানে বিল্ডিং করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা ভালো পরিমাণ ভাড়া এখান থেকে তুলতে পারবেন। যেহেতু এ সকল এলাকায় মানে গাজীপুরের প্রতিটা এলাকায় কিন্তু ভাড়া চাহিদাটা বেশি। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন 40 নম্বর ওয়ার্ড, পুবাইল থানার অন্তর্ভুক্ত মাজুখান এলাকায় এই জায়গাটা অবস্থিত।
দর্শক, আপনি কি এখনও আমাদের প্রপার্টি সেলার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
যেহেতু সিটি কর্পোরেশনের মানে অন্তর্ভুক্ত জায়গা, সেহেতু আপনারা সিটি কর্পোরেশন থেকে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এবং আপনারা অবশ্যই জায়গা জমি ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে জমির সকল প্রকার কাগজপত্রগুলো আপনার নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন। নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নিলে পরবর্তীতে জমির কাগজপত্রে কোনো সমস্যা থাকলে আপনারা তখন আর কি সচেতন হয়ে যাবেন। এ কারণে আপনারা যে কোনো প্রপার্টি ক্রয় করেন না কেন অবশ্যই সাবধানতার সাথে ক্রয় করবেন।
দেখতে পাচ্ছেন পুরো বাড়িটির স্পেস মাত্র 1.5 কাঠার জায়গা, কিন্তু জায়গাটা একদমই স্কোয়ার। স্কোয়ার হওয়ার কারণে কিন্তু চারিদিকটা দেখতে পাচ্ছেন একদম সমান। আপনারা ফাউন্ডেশন দিয়ে এখানে কিন্তু খুব সুন্দর রুম করতে পারবেন ফাউন্ডেশন বিল্ডিং দিয়ে। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি প্রতিনিধি আছেন তার নাম্বারটা দেওয়া থাকবে এবং অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে এই জায়গার যিনি প্রতিনিধি তার নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা ভিডিও ডেসক্রিপশন কিভাবে দেখে এটা ইউটিউবে জেনে নেবেন, আর অত যারা জানেন তারা।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।